আমি পাখির মতো ও উড়ে উড়ে বেড়াই খাম পালাই বহু দূরে ক্লান্ত ভবদূরে ফিরবো কখন কোথায় এমন ঘ শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুমো সার্থপ অ এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ পালাই বহু দূরে ক্লান্ত বহু দূরে ফিরবো কখন কোথায় এমন আমার ঘর বা বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুয়ে বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুয়ে